যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক এতটাই লোভনীয় করে বানাবো আজ চিকেন রোস্ট। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে চিকেনের সাথে একটু লবণ মাখিয়ে নিয়ে দেন কড়াইতে একটু হাই হিটে ভেজে নেব, যাতে ওপরটা হালকা কালার আসে বাট ভেতরটা যেন ড্রাই না হয়ে যায়। এরপর আমি চিকেনগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে রাখলাম। আমি এখানে ফোড়ন হিসাবে দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ। আমি এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। সাথে দিলাম আদা বাটা, রসুন বাটা। মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য আমি দিয়ে দিলাম পানি। আমি এখানে ইউজ করব টক দই, সাথে আমি একটু টমেটো কেচাপ দিয়ে ফেটিয়ে নিলাম। আমি কয়েকটা কাজু, কিশমিশ আর কাঠবাদামকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ব্লেন্ড করে এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি প্যাকেট রোস্ট মশলা। আমি এখানে রাঁধুনিটা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ এবং আমি এই মশলাটাকে বারবার পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব, যাতে মশলার যে কাঁচা স্মেল ওটা যেন চলে যায়। মশলা কষানো হয়ে গেলে আমি চিকেনগুলো দিয়ে দিব, দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এরপর আমি এখানে দিব হাফ কাপ পরিমাণ দুধ আর হাফ কাপ পরিমাণ পানি। এটা আমি চিকেনটাকে সেদ্ধ করার জন্য বসিয়ে দিব। সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এরপর ঢাকা দিয়ে যতক্ষণ না পর্যন্ত তেল বের হয়ে আসে ততক্ষণ পর্যন্ত রান্না করব। দেখতেই পারছেন ফাইনাল লুক, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব মজার। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর জানাবেন কেমন লাগছে আপনাদের। আল্লাহ হাফেজ।